তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমাদের কালী পুজোর মিটিং উপলক্ষে একটা ফিস্টের আয়োজন করা হয়েছে। তো কেমন কি হলো সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা দেখতে থাকো।
আমাদের অনেকদিন পরে একটা fisti আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের
সবাইকে দেখা, সবাইকে সবাইকে দেখা, সবাই রাঁধুনিকে দেখা, আমাদের রাঁধুনিকে, রাঁধুনিকে দেখেছিস?
রাঁধুনিকে দেখালাম সবার দিকে। এখানে আমাদের আদিত্য আসছে সবার শেষে। এসব পাতা ফাতা দেওয়া হবে তো, বুঝতে পারছো, ঢুকে গেছে এবার। আর ভদাই কোথায়? ভদাইকে একটু দেখো।
আর ওদেরকে দেখি দিয়ে ওরা গেম খেলছে, সবাইকে দেখি আসবে।
এখানে আমাদের ঢুকে গেছে আঙ্গির টাকা রে। আঙ্গির দেখতে পাচ্ছেন এবার সব চলে এসেছে, টাইম হয়ে গেছে, বুঝতেই তো পারছেন, খাওয়ার টাইম হয়ে গেছে, সব চলে এসেছে আমাদের আঙ্গির।
হ্যাঁ বাড়া ফালতু অত বাড়া আমার কলজাতে জল বাড়া অত।
বন্ধুরা, আমাদের কালী পুজো উপলক্ষে kingstar sound ভাড়া করা হয়েছে, তোমরা জানো। তো আজকে তোমাদের ডিজি ভাড়া করা হলো ঘোষ ইলেকট্রনিকের 62 কেবি ডিজি। তো বন্ধুরা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা যারা যারা কন্ট্যাক্ট করবো ভাবছো অবশ্যই করতে পারো। তো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের fisti হচ্ছে, তো সবাই এসেছে, দেখে নাও, সবাইকে দেখাচ্ছি। তো এখানে আমাদের মাংস কষা চলছে, আর এটা হচ্ছে আমাদের আঙ্গিতের লাইট, দেখে নাও। বললো নিজে নিজে লাইট বানাই,
ITI করা ছেলেটা একটা সুইচে তিনটে ফটো।
কিন্তু লাইটের চার্জ নেই বলে জ্বলছে না। তো দেখে নাও সবাই আছে এখানে, ঠিক আছে। এখানে আমাদের সব কমিটির ছেলেরা আছে। আর এটা হচ্ছে আমাদের রাঁধুনি, রাঁধুনিকে একটু হাই করে দাও রাঁধুনি। তো দেখে নাও রাঁধুনি আছে এখানে, কষা মাংস রেডি হয়ে গেছে, আর ওখানে ভাত আছে।
দেখা ভালো করে রান্নাটা।
ভালো করে দেখাবো। তো যারা যারা ভাড়া করতে যাচ্ছে রাঁধুনিকে ভাড়া করবে, যত্ন সহকারে এখানে রান্না হয়, রান্না করে দেয়, দেখতেই পাচ্ছেন। এখানে গাড়ি ফাড়ি সব চলে এসেছে। এখানে দুজন বসে আছে, ওখানে সবাই বসে আছে। এই যে হচ্ছে আমাদের রাকেশ, এখানে গ্যাং বসে আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। সিজনকে দেখাতে বারণ করেছে, দেখাবো না।